আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। করলা পুষ্টিগুণে সমৃদ্ধ বলে বিবেচিত। এটি protein, carbohydrate, fat, fibre, vitamin A, vitamin B1, vitamin B2, vitamin C, calcium, iron, magnesium, phosphorus, zinc ও পটাশিয়ামের মতো পুষ্টিগুণ রয়েছে। এটি পেটের কৃমি ও পেটে জমে থাকা অপ্রয়োজনীয় উপাদান দূর করতে সহায়ক। এটি রক্তকে বিশুদ্ধ করে, ওজন কমাতে সাহায্য করে, দুর্বলতা দূর করে এবং হাড় মজবুত রাখে। করলার উৎপত্তি আমাদের জানা প্রয়োজন। এটি এশিয়া মহাদেশে খাদ্য হিসেবে করলা ব্যাপক প্রচলন রয়েছে। শুনলে আশ্চর্য হবেন যে করলা আসলে এই মহাদেশের সবজি নয়। এটি প্রথম আবিষ্কৃত হয়েছে আফ্রিকায়। সেখান থেকেই এই সবজি এশিয়াতে আসে। আফ্রিকার গ্রীষ্মের মৌসুমে কুঙ্গু শিকারীদের প্রধান খাদ্য ছিল এই সবজি। এবং এর পুষ্টিগুণ কি এবং উৎপত্তি কোথা থেকে এসেছে? আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।